খুব এখন জোর দিয়ে কথাটা চারদিকে হচ্ছে এবং আলোচনা হচ্ছে, বলা হচ্ছে যে বাংলাদেশের আইনে নিবন্ধনে যদি আওয়ামী লীগ এখন নিবন্ধিত দল থাকে, তাহলে যা শুরু হয়েছে, সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব ডিক্লেয়ার করছে যে এই দলের একটা কর্মসূচি আছে লিফলেট বিতরণ, এইটা করলেই গ্রেফতার করা হবে। আচ্ছা, গ্রেফতার হচ্ছেও সমানে। চারদিকে আওয়ামী লীগের লিফলেট কেন বিতরণ করা হলো সেটা জন্য আওয়ামী লীগের নেতা কর্মী, ইভেন নেতা কর্মী কেন এখন অবস্থাটা হয়েছে তাদের তালাতো ভাই, মামাতো ভাই, শালা শালি সম্বন্ধী সেরকম গ্রেফতার হওয়ার উপক্রম। কারণ আওয়ামী লীগের এক নেত্রী লিফলেট বিলি করেছে, মামলায় নাম নাই, এজাহারে নাম নাই, ওই নেত্রীর স্বামীকে, নেত্রীকে না পেয়ে নেত্রীর স্বামীকে ধরে নিয়ে এসছে। ধরে নিয়ে এসে পুলিশ বলছে এজাহারে নাম নাই, তদন্তে নাকি একটা কি নাশকতার মামলায় তার তদন্তে তাকে পাওয়া গেছে। আবার পুলিশ বলছে যে ওই যে স্বামী, আওয়ামী লীগ নেত্রীর স্বামী, তিনি খুঁজতে গেছে আওয়ামী লীগ নেত্রীকে, ছিল না বাসায়, স্বামী ছিল, তাকে ধরে আনছে। তো তারা তো এমনিতে ওই তদন্তে পেয়ে ধরতে যায় নাই। পুলিশের বক্তব্য হলো জনগণ আটকে রেখেছিল, সেখান থেকে আনা হয়েছে। আনার পরে সে বলছে যে আমার এখন তদন্তে তার নাম আছে বইলা এই লোকরে জেলে পাঠানো পাঠিয়ে দেওয়া হয়েছে। আমার কথা হলো যে আওয়ামী লীগের অপরাধ, অপকর্ম, দুঃশাসন এগুলো সীমাহীন নিঃসন্দেহে। বাংলাদেশে কোনো সুস্থ মানুষ ব্ল্যাঙ্ক চেকে আওয়ামী লীগের সতেরো বছরকে এটাকে ম্যান্ডেট দিবে না, এটাকে কেউ অথরাইজ করবে না, অ্যাপ্রুভ করবে না এটাকে কেউ। কিন্তু যখন বাংলাদেশে আইন বিরুদ্ধ কোনো কাজ হয়, এখন কি বিপ্লব কিছু চলমান আছে? বিপ্লবের ব আছে বাংলাদেশে, নীতি নৈতিকতার ব আছে, যে কথা এখন আওড়ানো হয় শব্দে শব্দে বক্তৃতায় বিভিন্ন মহলে, উপদেষ্টা মহলে বলেন, সমন্বয়ক মহলে, সেগুলোর বাস্তবিক কোনো ইয়ে আছে, মানে প্রয়োগ বা দেখা যায় কোথাও, নাকি এগুলো এখন শুধু বই পুস্তকে আর বক্তৃতায় আছে? বাস্তবে যা ছিল যেই লাউ সেই কুদু, আগে আওয়ামী লীগ আমলেও যা ছিল, বিএনপি আমলেও যা ছিল, এখন তো মোটামুটি তাই চলছে। সেটা চলছে যে এর প্রমাণ দিতে কি ওনারা উঠে পড়ে লেগেছেন যে আওয়ামী লীগ যেমন জামাত এবং বিএনপিকে এইভাবেই ধরতো, ধরে এনে থানায় এনে মামলা বানায় একটা মামলায় ঢুকাতো। এই আওয়ামী লীগের যে নেতার কথা, আওয়ামী লীগের নেতা না, তাকে বলছে তিনি আওয়ামী লীগের কর্মী। কোথাকার কোন কর্মী পুলিশ এটা নিশ্চিত করে নাই। এখন আপনি আওয়ামী লীগের নেত্রীর স্বামীরে ধরে আইনা তারে কর্মী বললে সবাই বিশ্বাস করতে রাজি। ট্যাবলেট এখন যা খাওয়াবেন সেই ট্যাবলেটই তো খাইতে হবে। খবরটা আসছে এভাবে, স্ত্রী আওয়ামী লীগের লিফলেট বিতরণের পর স্বামী আটক। রাজশাহীর পুটিয়া উপজেলা যুব মহিলা লীগের সভাপতি মৌসুমী রহমানের স্বামী জাহিদুর রহমানকে আটক করা হয়েছে। মঙ্গলবার এই ঘটনাটি ঘটে।
ওহিদুর ওহিদুরের স্ত্রী মৌসুমী, আমি জাহিদুর বলছি আগে, ওহিদুর ওহিদুরের স্ত্রী মৌসুমী রহমান উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান। সোমবার রাতে তিনি এলাকায় আওয়ামী লীগের লিফলেট বিতরণ করেন। ওই ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর মৌসুমীকে গ্রেফতারে তার বাড়িতে অভিযান চালায় পুলিশ, তবে তাকে বাড়িতে পাওয়া যায়নি। হাসছি কেন জানেন? নিউজ পড়ছি আর মৌসুমীর কপালে ভবিষ্যতে কি আছে, বাংলাদেশের ট্রেডিশন আর কি, জামাই দোষ করলে বউরা সাধারণত এটা এই পর্যায়ে এসে মেনে নেয়। বউরে যদি ধরে যে তোর জন্য আমার জেল খাটতে হয়েছে, অবস্থাটা কি হবে, ট্রেডিশনালি আমাদের সোসাইটিতে হয়, don't take it seriously. এ বিষয়ে পুটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কবির হোসেন আজকের পত্রিকাকে বলেন, মৌসুমীকে বাড়িতে পাওয়া যায়নি। সকালে স্থানীয় লোকজন তার স্বামী ওহিদুরকে আটকে রাখে। খবর পেয়ে পুলিশ গিয়ে তাকে আটক করে। ওহিদুর আওয়ামী লীগ বা সহযোগী কোনো সংগঠনের পদে নেই, তবে তিনি আওয়ামী লীগের কর্মী। ওসি সাহেবের কথায় যে দ্বিচারিতা আছে ওসি সাহেব বোধহয় বুঝেন নাই। ওই যে আমি আগে আপনাকে যেটা বললাম যে লোকজন আটক করে, তারপর উনি বলতেছেন যে তদন্তে দেখেন। ওসি আরো বলেন, পাঁচ মাস আগে হওয়া একটি নাশকতার মামলায় ওহিদুরকে গ্রেফতার দেখানো হয়েছে। ওহিদুর মামলার এজাহারভুক্ত আসামি নন, তদন্তে প্রাপ্ত। আজকের পত্রিকা আবার তদন্ত প্রাপ্তটাকে ইনভার্টেড কমা দিয়ে আটকিয়েছে, কারণ এটা কোন তদন্তে প্রাপ্ত ইনভার্টেড কমা বুঝিয়ে দিচ্ছে। আসামি হিসেবে তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। মৌসুমী রহমানকে গ্রেফতারের চেষ্টা চলছে। তো আর বোঝার কিছু বাকি আছে বলেন? ওই যে আমি বলছি না যে যা দেখে এসছি, বৈষম্য বিরোধী সমাজ গঠনের কথা বলে এখন কি করছেন? আওয়ামী লীগের বিচার এগুলো করে করে কি আওয়ামী লীগের বিচার দেরি করা হচ্ছে না? যে বিচারের কথা বলা হয় যে হ্যাঁ, বিচারটা যদি neat and clear, fair and proper হতো, তাহলে বাংলাদেশের মানুষকে আরো বেশি আস্থাশীল হতো না যে না, সামনে হয়তো ভালো দিন আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি Atik Rahman, Purnia।